রংপুর রাইডার্স গত দুই মৌসুমের মতো এবারও কি ছোট ছোট দলগুলোর সাথে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নেবে? দুই হাজার পঁচিশ বিপিএলের টানা পাঁচ ম্যাচ জিতে রেকর্ড করছিল রংপুর রাইডার্স। যেরকম লজ্জার শিকারও হয়েছিল রংপুর রাইডার্স। গতবার বিপিএলে যে দুর্বার রাজশাহী কোনো দলের সাথে জিততে পারে না, সেই দুর্বার রাজশাহী টানা পাঁচ ম্যাচ অপরাজিত থাকা রংপুর রাইডার্সকে পরপর দুই ম্যাচ হারায়। রংপুর রাইডার্স গত দুই মৌসুমে পয়েন্ট টেবিলের একে থেকেও ফাইনাল খেলতে পারেনি। ছোট ছোট দলদের কাছে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হয়। চলতি মৌসুমে রংপুরের কাঁটা হয়ে দাঁড়িয়েছে নোয়াখালী। যে দল টানা সাত ম্যাচে জিততে পারে না, সে দলের কাছে রংপুরের হার। এজন্যই প্রত্যেকবারে ছোট ছোট দলগুলোর সাথে হেরে রংপুর রাইডার্স টুর্নামেন্ট থেকে বিদায় নেন। এবারও সেরকমের ইঙ্গিত দিল নোয়াখালী। যে রংপুর রাইডার্স পাঁচ ম্যাচের মধ্যে চারটাতে জয় একটাতে হার, সেই রংপুরকে হারালো নোয়াখালী। রংপুর রাইডার্সের কপাল মনে হয়তো এবারও পুড়তে যাচ্ছে।